কুদ্দুসের বাবার মাথায় একটা ডান্ডা মেরে আঘাত করে কুদ্দুসের বাবাকে ওখানে লাড় চাটাই দিল।
ডান্ডা মারেন
নালা করে যে জল নিয়ে আসেন ওই রাস্তাকে পানিপথ বলা বলে বলা হয় বলে বলে বলা হয়।
বলে বলে।
Good morning sir. Good morning sir.
Good morning sir.
Morning. বউ বউ ভালো আছি কোনো সুরততা প্রেসার হাই হয়ে যায় এক সময়।
Sir কিতা খবর, ভালো আছেন স্যার?
আচ্ছা তোমরা কৌসাইন পানিপথ যুদ্ধের বিষয় কিছু কৌসাইন।
স্যার, আমরা এটা জানি না স্যার, যুদ্ধ লড়াই জড়াই তা যে ডর করে স্যার, ইতার ব্যাপারে জানি না স্যার।
বল্টু তুই কৌসাইন
ঘুরি ফিরি আমারও চোখে দেখে
জানলে খো।
কিতার ফটো হয়েছে
পানিপথ।
পানিপথ। স্যার, আমাদের অত্র এলাকায় একটা সময় আসে যে সময় পানির অনেক অভাব দেখা দেয়, মানুষ বড়ুয়া ক্ষেত করতে পারে না,
জি
পারে না। তখন আমাদের ওই আশেপাশে বড় বড় নদী থাকে, যেমন লঙ্গাই নদী, ওখান থেকে ওখান থেকে কিতা
পানি আনুন।
ওখান থেকে নালা খুদে বা অন্যান্য ছোটো ছোটো খাল নালা তাকে শুকিয়ে যাওয়ার কারণে বড়ুয়া ক্ষেতের অনেক অসুবিধা ও কষ্টের সম্মুখীন হতে হয় আমাদের কৃষক ভাইদের। তাই ওনারা গ্রামের সব জমিনের মালিক একত্রিত হয়ে একটা পরামর্শ সুপরামর্শ করে ওই ধরনের একটা ব্যবস্থা নেওয়ার চিন্তা ধারণা করেন যে বড় বড় নদী থেকে কিভাবে বড়ুয়া ক্ষেতের জন্য জল আনা যায় যায়।
যায় যায়
এরপরে সবাই মিলে কিছু আরও টাকা পয়সা দিয়ে শ্রমিক সাথে নিয়ে ওই লঙ্গাই নদী থেকে বা বড় বড় খাল নদী থেকে জলের জন্য একটা ব্যবস্থা করে নালা খুঁড়ে ড্রেন করে ওই জমিনে, শুকনা জমিনে নিয়ে আসেন। নালা করে যে জল নিয়ে আসেন ওই রাস্তাকে পানিপথ বলা বলে বলা হয় বলে বলে বলা হয় বলে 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 বলে।
বলে বলে বলে
বহুদিন আগের কথা, একদিন ওলা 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 না, একদিন ওরকম আমাদের এলাকার বিলে বড়ুয়া ক্ষেতের জন্য পানি শুকিয়ে যায়, আর মানুষের মনে একটু উৎসুকতা ছিল যে বড়ুয়া ক্ষেত করার জন্য, কিন্তু জমিনে জল না থাকায় কিছু মানুষ একত্রিত হয়ে নদীতে গিয়ে নালা খুদিয়ে এই জমিনে জল আনার জন্য ব্যবস্থা করার জন্য চেষ্টা করেছিলেন চেষ্টা করেছিলেন।
চেষ্টা করেছে।
তখন নালা খুদে প্রায় দেড় কিলোমিটার নালা খুদে আসার পর আরও এক তিন কিলোমিটার বাকি রয়েছিল। তখন ওই মধ্যখানে তিন কিলোমিটার আসার পরে কুদ্দুসর বাবার জমি ছিল, আর ওই কুদ্দুসের হোক হোক
হুম হুম কুদ্দুস কুদ্দুস ও
কুদ্দুস।
কুদ্দুসের বাবার জমি ছিল, কিন্তু কুদ্দুসের বাবা কোনো ক্ষেত কৃষি করেন না, উনি বিদেশে থাকতেন, কারোবার করতেন।
স্যার করতেন।
তখন তিনি হঠাৎ বাড়িতে ছিলেন, তখন তিনি বাধা দেন যে আমার জমিতে নালা খুঁজবেন না, হ্যাঁ নালা খুঁজবেন না। তখন সমীরের বাবার সাথে একটু ঝগড়া ঝগড়া লেগেছিল।
ঝগড়া
তখন সমীরের বাবা বলেন, আমরা এত গ্রামের সব মানুষ একত্রিত হয়ে এই নালা খোঁদার প্রস্তুতি নিয়েছি, আর তুমি একা কুদ্দুসের বাবা কিভাবে আমাদেরকে বাধা দিয়ে থামাবে থামাবে
বাধা দিই থামাবে থামাবে স্যার
থামাবে।
তখন তখন কুদ্দুসের বাবার কিছু বেশি রাগ উঠে, রাগ উঠার পর সমীরের বাবার সাথে একটু গালাগালি এসব করেন। করার পরে শুকাশুকি করে দুইজন দুই পক্ষ শুকাশুকি করে সমীরের বাবা কোদাল হাতে ছিল, কোদাল হাত দিয়ে হাতে নিয়ে কুদ্দুসের বাবার মাথায় একটা ডান্ডা মেরে আঘাত করে কুদ্দুসের বাবাকে ওখানে লাড় চাটাই দিল।
ডান্ডা মারে
এরপর এরপর অনেক ঝগড়াঝাটি হয়, হওয়ার পর সবাই মিলে সমীরের বাবাকে অনেক মারলেন। তারপরে কিছু কিছু হয়েছিল, অ্যাম্বুলেন্স এসে সমীরের বাবাকে নিয়ে
অ্যাম্বুলেন্স আইয়া লইয়া গেছে
গিয়েছিল,
গিয়েছিল কোথায়, হাসপাতালে গিয়েছিলেন।
হাসপাতাল।
এরপরে এরপরে কোথায় হয়েছিল,
জল নিয়ে আসতে ওরা সক্ষম হয়েছে, ওটাই কি পানিপথ।
আচ্ছা আচ্ছা তারপর সবাই মিলে একত্রিত হয়ে ওই ওই তো ওই যে কুদ্দুসের বাবার তো চাটাই দিল। এরপর সুযোগ পেয়ে সবাই মিলে নিজের জমিনে যে বড়ুয়া ক্ষেতের জমিনে জল আনতে সক্ষম হয়েছিল। কিন্তু এরপর তো জল নিয়ে আসেন, জমি হাল চাষ করে আলি ফুরার পর যে সময় আলি ফুরার পর দুই তিন দিন বাকি রুয়া রুয়ার জন্য, তারপর হঠাৎ করে একদিন চার পাঁচ দিন পরে একদিন খবর আসে যে কুদ্দুসের বাবা মাথায় কোদালের আঘাতে অতি ভীষণ ভীষণ কিছু হওয়ার পরে ভীষণ হওয়ার পরে চার পাঁচ দিন পরে হসপিটালে থেকে খবর আসে উনি মারা গেছেন।
আঘাত মারা গিয়েছিলেন।
তখন কুদ্দুসের বাবা মারা যাওয়ায় কুদ্দুসের আত্মীয় স্বজনরা আতঙ্ক আতঙ্কিত হয়ে কোদাল জাটা
কুফা।
কোদাল জাটা আরও কিতাকিতি এইসব মারির যন্ত্রপাতি নিয়ে হাতে নিয়ে বাই বাতিজা চাচা তারা গোষ্ঠীর সবাই পনেরো বিশ জন মানুষ মিলে সমীরের বাবাকে গিয়ে আঘাত করে চাটাই দিল। এরপর ওনাকেও হসপিটালে নিয়ে যাওয়া হয়। তখন দুপক্ষের মধ্যে গ্রামে অনেক অশান্তি সৃষ্টি হয়। তখন প্রশাসনে কাছে খবর যায়, প্রশাসনের পক্ষ থেকে ওই বড়ুয়া ক্ষেতের জমিনে লাল ঝান্ডা গাড়া হয়, আর কেউ বড়ুয়া ক্ষেত করতে পারবে না। অথচ প্রশাসনের নিয়ম অনুযায়ী প্রশাসনের আদেশে বড়ুয়া ক্ষেত আমাদের দেশ থেকে চিরবিদায় নিয়েছে, আর এরপর থেকে কোনোদিন বড়ুয়া ক্ষেত করা হয় না। এরপরে ওই প্রশাসনের আদেশে ওই যে নালা খোদা হয়েছিল পানিপথের জন্য, ওই নালাটা চিরস্থায়ীভাবে মাটি ভরিয়ে সমান করে দিয়ে রাস্তাটা বন্ধ করে দেওয়া হয়। এরপর থেকেই Panipother Juddho বন্ধ হয়ে গিয়েছিল।
জি।
স্যার, Panipother Juddho অনু শেষ স্যার।
হায় রে ছাত্র, তোমরা নোবেল পুরস্কার দেবার দরকার।